ফেসবুকে ভিডিওটা দেখার পর কিছুক্ষণের জন্য থমকে গেলাম বাচ্চাটার মা বাচ্চাটাকে দুধ খাওয়ানোর সময় বারিন্দায় হচ্ছে বাচ্চাটা একটু চটপট করতেছিল তখন হচ্ছে পড়ে যায় পড়ে নিচে পড়ে নাই ছোট একটা ব্যালকনির উপরে পড়ে থাকে পরে হচ্ছে তাকে তো কিভাবে উদ্ধার করতেছে আপনারা দেখেন அந்த வீட்டுக்காரங்க இல்லையா எந்த வீட்டுல இருந்துதான் எந்த வீட்டுல இருந்து No, oh Skål! <laughs>